ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলিন জেনে রাখো জালি মেরা সব জুলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলিন জেনে রাখো জালি মেরা সব জুলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস বাসন বুকে নেই কোনো মমতা ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস বাসন বুকে নেই কোন মমতা তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে জুলুমের মাত্রাটা আজ সীমাহীন আজ সীমাহীন ক্ষমতার থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় জেনে রাখো জালেমেরা সব জুলুমের ফল পাবে একে দিনে পাবে একে দিন ক্ষুদুর মশার কাছে নমরুদ অসহায় নীল নদে অসহায় ছিল ফেরাউন একদিন অসহায় হবে এই জালিমেরা ক্ষমতার লোভে পড়ে করে যা রাখুন ছিল ফেরাউন একদিন অসহায় হবে এই জালিমেরা ক্ষমতার লোভে পড়ে করে যা রাখুন যত ফোটা লোহু ওরা পৃথিবীতে পাপের খাতায় সব হয়ে আছে ঋণ হয়ে আছে ঋণ ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় বিলিন জেনে রাখো জালে মেরা সব জুলুমের ফল পাবে একদিন পাবে একে